আজকে পবিত্র জুমার দিন, সবাই জুমার নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিন। জুমার নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবো দোয়া, আল্লাহ যেন সবার মা বাবাকে সুস্থ রাখেন। কি কমেন্টে লিখে যাবেন না আমিন?
ওরে যারে শোনাবো আমি ভালোবাসার গান, সে তো চইলা গেছে আমায় কইরাই অপমান। হাইরে সে তো চইলা গেছে আমায় কইরাই অপমান।
একটা মাটির পুতুল ভেঙে দেখ মাটি হবে রে, ওই আল্লাহ মাফ করো আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়।
মানুষের কিসের অহংকার,
কিসের অহংকার?
মাটিতে মিশা গেলে খুইজা পাওয়াই ভার রে দেহ, মাটিতে মিশা গেলে খুইজা পাওয়াই ভার।